আমরা ভিডিওটা করতে চাচ্ছিলাম যেহেতু আপনাদের প্রতিষ্ঠানের প্রোডাক্টটা হলো সার্ভিস, অনেকেরই হলো প্রোডাক্ট থাকে আর এটা হলো সার্ভিস। সেক্ষেত্রে আমার ধারণা হলো এটা সম্পর্কে আমার একটা স্ক্রিপ্ট অনুযায়ী মানুষকে ক্লিয়ার ধারণা দেওয়া। যেমন যে আপনারা যে সফটওয়্যারের মাধ্যমে মানুষকে সেল করতে সহায়তা করবেন, এখানে কি কি প্রোডাক্ট সেল দিতে পারবে তারা, এই প্রোডাক্টগুলো সম্পর্কে এবং কারা কারা সেল দিতে পারবে এবং তারা কি কি সুবিধা পাবে, হ্যাঁ, এই বিষয়গুলো তুলে ধরে অ্যানিমেশন টাইপের একটা ভিডিও অ্যাড তৈরি করা। আমার সহজভাবে কনসেপ্টটা এরকম ছিল আর কি।
অ্যাডমিন কোয়েশ্চেন করো, কথা বলো।
হ্যাঁ, মূলত ঠিক আছে। এখন আমাদের এই সাইটে আমরা বেশ কয়েক ধরনের ইয়া দিচ্ছি আর কি, ফ্যাসিলিটি আছে, যেমন এজেন্ট, ডিলার, সেলার।
জি জি।
তো এই যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো মানে কিভাবে মানে ভিডিও গুলো করতে পারা যাবে এগুলো দিয়ে যদি একটু ধারণা দিতেন।
আচ্ছা স্যার, আমি আরেকটু জেনে নিই আপনার থেকে। সেটা হলো আপনাদের একটা হলো গিয়ে আপনার ক্লায়েন্ট যে আপনার এখানে অ্যাড দিবে সেলের জন্য, মানে সেলার হলো একটা একটা ক্লায়েন্ট, ঠিক না স্যার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই সেলারের মধ্যে আপনার আলাদা টাইপ আছে মনে হয়, সেটা ডিলার। এই সেলারের মধ্যে কি ডিলার থাকবে বা আপনার ওনার বা আপনার
সেলের ভিতর
হ্যাঁ,
উদ্যোক্তা?
থাকবে।
আমাদের
আচ্ছা তোমরা বলো, তোমরা।
আমাদের জি জি, আমাদের এই পুরো সাইটটা হচ্ছে অনেক বড়।
জি জি।
এটা বা ইন্টারন্যাশনাল সাইট হওয়ার কারণে আমাদের ম্যানেজমেন্টের সুবিধার জন্য আমরা এখানে কয়েকটা রোলে ভাগ করছি পুরো সাইটটাকে, যেন ম্যানেজমেন্টটা আমরা সহজে করতে পারি এবং ইন্টারন্যাশনাল ভাবে যেন ম্যানেজমেন্টটা করা যায়।
আচ্ছা, জি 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 জি
তো সেখানে আপনার এজেন্ট আছে, ডিলার আছে, সেলার আছে, এইভাবে কিছু ভাগ করে দেওয়া আছে আপনার রোল ওয়াইজ।
জি জি
সেগুলো আপনার এজেন্ট মূলত হবে প্রতিটা কান্ট্রিতে একটা, তারা মূলত কান্ট্রির যে ডিলার থাকবে ওই সেই কান্ট্রিতে, যে যে কান্ট্রির ডিলার হবে, এবং একটা কান্ট্রিতে একটাই এজেন্ট হবে মূলত।
জি জি।
তো ওইটার আন্ডারে যত ডিলার আসবে সেই কান্ট্রিতে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিস্ট্রিক্ট, আর প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করেই মূলত ডিলার হবে বা সিটিতে।
আচ্ছা আচ্ছা।
তো তাদেরকে ম্যানেজমেন্টের জন্য একটা এজেন্ট থাকবে এবং ওই ডিলারের আন্ডারে মূলত অনেক সেলার হইতে পারে।
জি
তো এই সেলারদেরকে ম্যানেজমেন্ট করবে হচ্ছে ডিলার, ইন্ডিভিজুয়াল ডিলার, ওর আন্ডারে যত সেলার যোগ করবে।
জি জি।
তো এভাবে করে আমরা পুরো জিনিসটাকে ম্যানেজমেন্টের জন্য করা হয়েছে। এবং এখানে চাইলে এজেন্ট চাইলেও প্রোডাক্ট সেল করতে পারবে আমাদের সাইটে, ডিলার চাইলেও পারবে, সেলার তো মূলত প্রোডাক্ট সেলের জন্যই। তো এই বিষয়গুলো আমরা আমাদের সাইটটাতে এভাবে ফ্যাসিলিটি গুলো দিচ্ছি এবং এইগুলো এভাবে ম্যানেজমেন্ট ওয়াইজ এবং এভাবে সুবিধা বিষয়গুলো করতেছি আর কি।
মান্না।
তো এই জিনিসগুলো কিভাবে মানে ভিডিও আকারে মানে পোস্ট মার্কেটিংটা করা যায় এই বিষয়ে একটু যদি ইয়ে করতেন আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ স্যার, এক মিনিট, এটা হলো পিপল মনে ওনারে টাকা দেওয়ার কথা, এখানে 2000 টাকা আছে। বলো যে 2000 টাকা পাঠাইতেছি, নাম্বার কোনটা বিকাশ। জি স্যার, এখানে স্যার এই যে ইয়ার ব্যাপারে অ্যাজ এ ডিলার চাইলেও আপনার এখানে সেল দিতে পারবে, বা আপনার এই ইয়াও চাইলেও আপনার কি কয় এজেন্ট চাইলেও সেল দিতে পারবে, কিন্তু সে তো সেলার হিসেবে দিবে যখন সে সেল দিবে।
হ্যাঁ, না ওর, হ্যাঁ ঠিক আছে, ও অ্যাজ এ সেলার হিসেবে আমাদের ইন্টারনাল ইয়া হচ্ছে, বাট ও এজেন্টের ড্যাশবোর্ডের মধ্যেই সেলার মানে প্রোডাক্ট সেলের বিষয়টা করতে পারবে, ডিলার ডিলারের জায়গা থেকে।
হ্যাঁ।
তবে তাদের মেন বিষয়টা হচ্ছে ওই ম্যানেজমেন্টটা। এর পাশাপাশি তারা যদি চায় সেল করলো আর কি করতে পারবে, এই অপশনটাও আছে।
জি জি, বুঝতে পারছি।
তো আমরা, হ্যাঁ, এখন এই বিষয়গুলো আমরা কিভাবে মার্কেটিংটা মানে ফেসবুক ক্যাম্পেইনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে কিভাবে করতে পারি, এটার একটু যদি আপনি বা কিভাবে জিনিসটা করা যায়।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় স্যার, এখানে যেহেতু তিনটা পার্ট, একটা হলো আপনাদের পরেই থাকতেছিল এজেন্ট, এজেন্টের পরে থাকতেছিল ডিলার, এরপরে হলো সেলার। হ্যাঁ
আমি আমি দুইজন দুই স্যারকে একটু বিষয় বলি, একটু কথা শুনুন, দুইজনে একটু কথা শুনুন।
হ্যাঁ স্যার। হ্যাঁ,
আমাদের এটা মার্কেটিংটা দুই ভাগে ভাগ করতে হবে আমাদের, কথা বোঝা গেছে?
অনেক আছে। জি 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 স্যার।
মানে অ্যাড ক্যাম্পেইনটা দুই ভাগে। একটা হলো আমার সেলার লাগবে, সেলার যে প্রোডাক্ট সেল করবে, এদেরকে আমাকে হায়ার করে আনতে হবে আমার সাইডে।
জি। আচ্ছা আচ্ছা।
এটার জন্য একটা অ্যাড ক্যাম্পেইন হবে।
আর নাই,
পরবর্তী এজেন্ট ডিলারের জন্য যেটা করব এটা হলো ওয়ার্ল্ড ওয়াইড। আমার কথা বোঝা যাচ্ছে?
এই পর্যন্ত না থাকলে বলো যে দুই আছে, না বলো তাহলে দুই আছে। আচ্ছা জি স্যার, তাহলে এখানে সেলারের কারণ হলো আপনার তিন, যদি সেলার টার্গেট হয় তাহলে সেলার কেন্দ্রিকই মার্কেটিং করতে হবে, কারণ এক একটা তো আলাদা আলাদা।
কথা আমি বলি এটা দুই ভাগ, অ্যাডমিন সহ দুইজনই বুঝে, এটা দুই ভাগে হবে।
জি জি
একটা হলো যে সেলার সেলার যদি আমার এখানে সেল না করে বা এজেন্ট ডিলার এসে কোনো লাভ হবে না, প্রোডাক্ট থাকবে না।
জি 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 স্যার।
এই প্রোডাক্টের জন্য আমাদেরকে আগে যারা প্রোডাক্ট সেল করে ওদেরকে নিয়ে আসতে হবে। ওরা ওদের প্রোডাক্ট আমাদের এখানে দিবে ওরা, বুঝাতে পারছি?
জি জি,
আমাদের প্রোডাক্ট ওদের প্রোডাক্ট ওরা এখানে দিবে। এটা গার্মেন্টস টেক্সটাইল, এখানে যে যার মতো করে ওদের প্রোডাক্ট গুলো এখানে দিবে।
এটা বুঝতে পারছি স্যার।
এখানে এগুলো সেলাররা দিচ্ছে প্রোডাক্ট।
জি
তাহলে আমার এখন বর্তমানে সেলার লাগতেছে, এই ক্যাটাগরির সেলার গুলোকে ইনভাইট করতে হবে আমাকে।
জি জি, বুঝতে পারছি স্যার।
তাই এটা একটা ভিডিও করতে হবে। এরপরে এজেন্টদেরটা, এজেন্ট ডিলার ওইটা আসবে এর পরবর্তীতে। কারণ আমি যদি আগে দোকান, তুমি আমার কনসেন্ট্রেশনটা আমার সাথে দাও, তুমি ওইদিকে আর কথা না বলে আমার সাথে শেষ করো, তোমাকে আমি ছেড়ে দিব খুব তাড়াতাড়ি। বুঝতে পারছো?
আচ্ছা স্যার, আমার কথা বলতেছেন?
হ্যাঁ, তোমার কথাই বলতেছি।
আচ্ছা, আজিজ স্যার, আজিজ আজিজ।
নামটা ভুলে আবার বলো তো, তোমার নামটা কি? আজিজ, আজিজ। আচ্ছা ঠিক আছে আজিজ, আমার কথা বুঝছো?
আচ্ছা স্যার, আমি বুঝতে পারছি। এখন হলো আমাদের মার্কেটিং এর টার্গেট থাকবে হলো সেলার, যারা এখানে পোস্ট করবে, মূলত না পোস্ট করবে আর কি, পোস্ট করবে যারা পুরো এখানে এঙ্গেজ হবে।
বুঝ করবে না যারা প্রোডাক্ট সেল, তারা। হ্যাঁ, পোস্ট করবে।
হ্যাঁ, মূলত আমার ওই যে ভিডিও থিমটা তাদের জন্যই ছিল আর কি, যে সেলার এখানে আপনার সেলার তো সাধারণত যারা আছে উদ্যোক্তা বা অন্য টাইপের যারা আছে সবাই এখানে তাদেরকে এই বিষয়টা ইনফর্ম করানো, মানে আমি যেই ভিডিওর থিমটা বলছিলাম এটা সেলার কেন্দ্রিকই ছিল আর কি স্যার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আর কি। আর হলো ওই যে মোহাম্মদ তাইব স্যার, আপনার কোনো প্রশ্ন আছে কিনা এই ব্যাপারে? যে আমি যেটা বলছিলাম যে সেলার কেন্দ্রিক যদি আমরা মার্কেটিং করি, সেলার কেন্দ্রিক মার্কেটিং এ যে এখানে শুধু তারা ইজি ওয়েতে এখানে তারা অ্যাড দিতে পারবে তাদের প্রোডাক্ট সেল করার জন্য, এবং এখানে দিলে কি কি সুবিধা হবে এবং তারা কত সহজভাবে দিতে পারবে এবং তাদের দ্রুত একটা সেল হবে, এই সুবিধাগুলো তাদের মধ্যে তুলে ধরা। আপনার যে 8টা ক্যাটাগরি আছে, এই 8টা ক্যাটাগরির ছবি বা ছোট ছোট ভিডিও ইউজ করে এখানে নির্দিষ্ট শর্ট করে একদম গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে অ্যানিমেশন আকারে একটা আপনার ভিডিও অ্যাড তৈরি করা। এটা ছিল আর কি আমার সেলার কেন্দ্রিক থিমটা।
অ্যাডমিন তুমি বুঝে নাও, অ্যাডমিন বুঝে নাও, আজিজ কি বলে একটু শোনো।
হ্যাঁ
স্যার ঠিক আছে তাইব স্যার?
হ্যাঁ হ্যাঁ
অ্যাডমিন কথা বলো, তুমি কথা বলো, তুমি তোমার কি কোয়েশ্চেন আছে বলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাই বলছিলাম আর কি।
হ্যাঁ, ঠিক আছে, এভাবে এভাবে মূলত করলেই শুরুর দিকে এভাবে।
জি স্যার।
আজিজ বললা যে তিনটা চারটা
জি স্যার। এখন স্যার এটা প্রজেক্ট তো বিশাল বড়, সেক্ষেত্রে আপনার একটা ভিডিও মনে হয় এটা খুবই শর্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনার যদি 5টা তৈরি করা যায় সেটা অনেক ভালো হবে, কারণ এটা তো লেংদি চলবে। এবং তাইব স্যারকে এঙ্গেজ করে বলি, মনে করেন যে স্যার তো হয়তো ধারণা আছে যে ফেসবুকে যখন অ্যাড ক্যাম্পিং চলে তখন এইটাকে যদি আমরা অ্যাড সেট এবং অ্যাডস প্রতিটাকে যদি ডুপ্লিকেট করে বেশি আকারে দিতে পারি, সেক্ষেত্রে ডলার কস্টিংটা অনেক কমে যায় এবং এঙ্গেজ অনেক বেশি হয়ে যায়। এখন এই জন্য আপনার যতগুলা অ্যাড বেশি দেওয়া যায়, অ্যাডস বেশি দেওয়া যায়, ভিডিও বেশি শেয়ার করা যায়, এবং এটা বিভিন্ন ক্যাটাগরিতে মানে পার্সন ওয়াইজ বা টার্গেট ক্যাটাগরি যেগুলো আছে এগুলাকে একাধিক করে একটা অ্যাডের মধ্যে দিলে এটা পারফরমেন্সটা ভালো হয়। এটা হলো আমার এক্সপিরিয়েন্স আর কি।
আচ্ছা।
অ্যাডমিন কথা
হ্যাঁ।
আর আরেকটা স্যার, এখানে যে অ্যাডটা হবে এই অ্যাডটাতে বিষয়টা তো নতুন, হ্যাঁ, অনেকেরই বিষয়টা ক্লিয়ার হতে হবে, মানে সেই জন্য আপনারা ওনারা ওনাদের আপনাদের যে অ্যাডের যে গোলটা সেটা কি হোয়াটসঅ্যাপে যাবে নাকি আপনার ইয়াতে যাবে, এই Website এ যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ফেসবুকে যাবে, ফেসবুক।
আচ্ছা, ফেসবুক বলতে মেসেঞ্জারে যাবে, মেসেঞ্জারে যাবে,
ওরা ডিরেক্টলি আমাদের Website এ আসছে, হ্যাঁ Website এ। না না, Website এ আসবে।
Website এ আসবে।
হ্যাঁ,
আচ্ছা, Website এ আসলে স্যার Website টা কিন্তু এটা যেহেতু বড় পরিসর, সুতরাং Website এ একটু কমপ্লেক্স যা।
তাহলে আমরা বুঝতে পারছি আপনার কথাটা।
হ্যাঁ,
তাহলে আমরা এখানে আপনার হোয়াটসঅ্যাপে নিতে পারি তাদেরকে, হোয়াটসঅ্যাপে এটা বেটার হবে।
জি স্যার, হোয়াটসঅ্যাপে নিতে পারেন। এখানে আরেকটা ব্যাপার আছে, এখানে আমরা যদি আপনার কোয়ালিটি স্ট্যান্ডার্ড ফলো করি, যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি পার্সনটাই, আর সাধারণত ব্যবসায়ী যারা তারা তো সবাই স্ট্যান্ডার্ড হোয়াটসঅ্যাপে নেওয়া যায়।
হ্যাঁ
যারা ব্যবসা করে তারা সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করে, এখানে হোয়াটসঅ্যাপে নিলে আরেকটা সুবিধা হবে, মেসেঞ্জারে নেওয়ার দরকার হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সরাসরি ওয়েবসাইটে নিতে, জি স্যার, সরাসরি ওয়েবসাইটে নিতে আরেকটু বাধা আছে, সেটা হলো ওয়েবসাইটে চলে গেলে ওরা কিছু বুঝবে না, তখন আবার ব্যাক চলে আসবে, ব্যাক চলে আসবে।
না, ওয়েবসাইটে বেটার হবে। বুঝবে না ইনস্ট্যান্টলি, হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর এটার জন্য স্যার মার্কেটিং যদি হিউজ পরিমাণ কনভারসেশন বাড়াই, তার মানে এখানে কিন্তু আপনাদের এই যেটা রেসপন্সে মানে ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিবে এবং তাদেরকে এঙ্গেজ করাবে, এটার জন্য কিন্তু স্যার আলাদা টিম লাগবে, কারণ প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ আসবে এবং সে যখন ক্লিয়ার কনসেপ্ট না হওয়া পর্যন্ত সে কিন্তু ওখানে অ্যাড দিবে না, বা একবার শুনে কিন্তু স্যার চলে যাবে।
সেটাই।
হ্যাঁ, এই জন্য আপনার টিম লাগবে, রেসপন্স টিম লাগবে।
হুম হুম, রেসপন্স টাইমটা মেনটেন করতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, যারা প্রতিনিয়ত তাকে প্রতিনিয়ত বলতে সে রেসপন্স করার পরে তাকে ক্লিয়ার বিষয়টা বোঝাবে এবং তাকে এখানে এঙ্গেজ করাবে। প্রয়োজনে এখানে সে পোস্ট করাতে সাহায্য করা লাগতে পারে, তার কাজটা করতে গিয়ে সাহায্য করা লাগতে পারে, যে আমি একদম সিম্পল বিষয় কিন্তু তারপরেও দেখা যায় যে আমার মাথায় এটা ধরতেছে না, তখন ওই বিষয়টাও তাকে হেল্প করতে হবে, যাতে তার প্রথম পর্যায়ে তার এটা ক্লিয়ার হয়ে যায়, নয়তো সে এখানে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, পুরো বিষয়টা হ্যাঁ বোঝা দিতে হইতে পারে।
জি স্যার, হ্যাঁ, সাপোর্ট মূলত হলো একটা হলো তাকে এখানে স্যার দুইভাবে ভাগ করা যায়।
ঠিক আছে, সাপোর্ট।
আমার কথাগুলো ভিন্নভাবে চলে গেলে বললেন, আবার রিপিট চলে আসবো, বুঝাইতে পারছি স্যার?
না, বুঝতে পারছি, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে হলো যদি ইয়াও আসে আপনার মেসেজ রিপ্লাই আসে যে আমি এটাতে ইন্টারেস্ট, আমি এটাতে আমার সেলের জন্য, সেটা প্রোডাক্ট হোক সার্ভিস হোক, আমার এটা সেলের জন্য আমি এটাতে এঙ্গেজ হইতে চাই, তার মানে আমি এখানে পোস্ট করব। সেটা কিভাবে পোস্ট করব, এটা ফ্রি টোটালি নাকি পেইড, এটা সিস্টেমটা কি, এটা কোথায় কোথায় এঙ্গেজ হবে, তারপরে কোথায় কোথায় প্রচার হবে, অনেক বিষয় জানবে একটা ক্লায়েন্ট নতুন অবস্থায়। স্যারের সাথে আমি মোটামুটি বুঝি, এটা নিয়ে স্যারের সাথে আমার প্রায় রাতে 1 ঘন্টা 1 মিনিটের মতো কথা হয়ে গেছে। হ্যাঁ, তো যারা এই বিষয়টা একটু কম বুঝবে তারা হয়তো 1 ঘন্টা না হোক 10 মিনিট 15 মিনিট করে তারা এই বিষয়টা নিয়ে মেসেজ করবে, প্রয়োজনে কল দিতে চাইবে, কারণ সে তো সেল করবে, তার Business, সে তো একটা প্রোডাক্ট কিনতে চাচ্ছে না যে আমাকে একটা প্রোডাক্ট কিনে ফেলি, এটা এই পর্যন্তই শেষ, সে তো কন্টিনিউ এখানে রেসপন্স করবে, সুতরাং সে বিষয়টা খুব ক্লিয়ারলি বুঝে নিবে, হ্যাঁ, এবং শার্পলি বুঝে নিবে এটা। এই জন্য আপনার ওই রেসপন্স টিমটা আপনার সবসময় ব্যস্ত থাকবে। আর দ্বিতীয়ত হলো সে যখন বিষয়টা বুঝলো, স্যার কি আমার কথা বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ঠিক আছে।
আচ্ছা, দ্বিতীয়ত হলো সে যখন এই ক্লিয়ার বিষয়টা বুঝলো, তারপরে সে অ্যাকশনে যাবে যে ঠিক আছে ওকে, আমি এখন এটা ইয়ে করব, কাজ করব, বা আমি এটাতে এঙ্গেজ হব বা পোস্ট দিব।
হ্যাঁ।
তখন সে যখন অ্যাকশনে যাবে, দেখা যায় ওয়েবসাইটে গিয়ে সে পোস্ট দিতে চাচ্ছে, সেখানে সে আটকে যাচ্ছে, তো সেখানে স্যার আবার সাপোর্ট টিম লাগবে, তো দুইটা টিম আলাদা লাগবে আর কি।
হুম হুম হুম।
হ্যাঁ, আর হলো এটা দুইটা টিম আলাদা লাগবে, এই জন্য অ্যাডটাও খুব বড় সড়ো করে দিতে হবে যাতে দ্রুত এঙ্গেজ হয়। হ্যাঁ, যেহেতু প্রতিষ্ঠান বড়, ছোট আকারে দিলে কি হবে, এটা স্যার অনেক লেংদি হয়ে যাবে, ডিলে হয়ে যাবে, মানুষের আশ্বস্ততা কমে যাবে।
হ্যাঁ। হুম হুম হুম। এবং সে অনুযায়ী আমাদের এই টিমটাও আমাদের ছোট এক্সপ্যান্ড মানে বড় সড়ো ভাবে করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে,
অ্যাক্টিভ থাকতে হবে, জি, টিমটা রেসপন্স টিম এবং সাপোর্ট টিম, এই দুইটাকে আলাদাভাবে নিয়ে অ্যাক্টিভ রাখতে হবে আর কি। আর হলো আপনার অ্যাড ক্যাম্পেইনটা ওইভাবে করতে হবে, এই জন্য অ্যাডও মিনিমাম আমার ধারণা হলো ভিডিও মিনিমাম 5টা লাগবে এই টোটাল সাপোর্ট দেওয়ার জন্য।
অ্যাক্টিভ রাখতে হবে। হ্যাঁ, হুম হুম হুম।
এটা হলো আমার ধারণা আর কি।
ঠিক আছে, ঠিক। হ্যাঁ, এখন ভাইয়া কি বুঝতে পারতেছেন?
জি, আপনার কথা আমি শুনতেছি।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে শুরুতে আমরা এভাবেই করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের ভিডিওটা যেটা করা হবে ওইটা মূলত আপনার কত সেকেন্ডের করা হচ্ছে এবং এটা কি মানে যদি একটু বলতেন, মানে জিনিসটা।
জি স্যার। আচ্ছা স্যার, অ্যাডের ভিডিওটা হলো সর্বোচ্চ 1 মিনিট পর্যন্ত রাখা যায়, এর উপরে হইলে বেশি লং হয়ে যায়। যদি কারো কোনো ভিডিও রিভিউ টাইপের হয় বা টিউটোরিয়াল টাইপের হয়, এক্ষেত্রে বড় রাখা যায়। আমাদের এক্সপিরিয়েন্সে হলো অ্যাডের ভিডিও সর্বোচ্চ এক মিনিট পর্যন্ত, বা আপনার 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 50 সেকেন্ড রাখলে আরো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সেক্ষেত্রে আমাদের বাজেটটা কত করতে হচ্ছে শুরু থেকে, এটা যদি একটু বলতেন।
আচ্ছা, এখানে স্যার আরেকটা বিষয় হলো আমরা নর্মালি কাপড় চোপড় বা বিভিন্ন ই কমার্স এগুলোর জন্য 2000 টাকা আমরা ভিডিওর জন্য পেমেন্ট নিই আর কি। আর ভিডিওর এই পেমেন্টটা স্যার আপনাদের থেকে এটাই নিব, কিন্তু এখানে রিসার্চটা বেশি হবে আমাদের, কারণ এটা পরিসরটা বিশাল বড়। এবং
এই তুমি দুই একটা নিও না, শোনো, তুমি
হুম হুম।
স্যার
দুই প্যাক করে নিও, তোমার সাথে আবার কাজ করবো মাত্র।
আচ্ছা না, আমি বলি স্যার, আমাকে হলো পেমেন্ট কম দিয়েন না, কিন্তু আপনার কাজের প্রতি আমি খুবই ইন্টারেস্ট, নয়তো আমি হয়তো 1 ঘন্টা লং টাইম আপনারা ডিস্টার্ব করতাম না, এতক্ষণ কথা বলতাম না রাতে। আমার খুব ভালো লাগছে কাজটা। আমি চাচ্ছি হলো স্বাচ্ছন্দ্যে এবং হলো টোটালি আপনার ইয়া হয়ে, এই যে মাইন্ডলি হয়ে কাজটা করতে, যাতে এখানে আমাদের কন্টেন্টটা নিয়ে হিউজ রিসার্চ করবো, আপনার Website টা দেখবো, কারণ মানুষ যাতে এঙ্গেজ হয় স্যার। এখানে যদি আপনি ডেইলি আপনি $20 $50 করে বুস্ট দেন, মানুষ যদি ক্লিয়ারটা বুঝতে না পারে, এখানে যাই হবে জাস্ট কথাটার উপরে আমরা যে স্ক্রিপ্টটা দিব, এই স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিওটা হবে, এই স্ক্রিপ্ট অনুযায়ী সে বুঝে যাবে যে সে এখানে ঢুকবে নাকি ঢুকবে না। এই জন্য স্যার এটা ভিডিওটা নেওয়ার জন্য আমার মিনিমাম একদিন কি 2 দিন আমি এটা নিয়ে রিসার্চ করব কন্টেন্টগুলো নিয়ে, তারপরে ভিডিও এডিটিং শুরু করবো আর কি স্যার। তো পেমেন্ট কম দিয়ে না, কিন্তু আমি ইনশাল্লাহ এটা এফোর্ট খুব ভালো দিব, সর্বোচ্চ এফোর্ট দিব, কারণ হলো আমি লেংদি কাজ করবো ইনশাল্লাহ আপনাদের সাথে।
হ্যাঁ,
এই মূলত এই টার্গেটটা হলো আমি খুব এফোর্ট দিব আর কি।
সেক্ষেত্রে জি জি জি, ধন্যবাদ। এখন আরেকটা বিষয় আমি ক্লিয়ার করেন, যেটা আপনারা কি অ্যাড ক্যাম্পেইনের বিষয় নিয়ে আমাদেরকে হেল্প করবেন না শুধু ভিডিওটাই দিবেন?
জি স্যার।
এবং ভিডিওটা সেক্ষেত্রে জি, আর ভিডিওটা আপনার মূলত কোন টাইপের হবে?
না আমরা, জি স্যার, জি বলেন স্যার।
এটা কি অ্যানিমি মানে কার্টুন দিয়ে করে না স্লাইডার, মানে কোন ইয়েতে ভিডিওটা হবে, মানে আপনি যদি ক্লিয়ার।
এটা স্যার এই যে অ্যানিমেশন এবং মোশন, অ্যানিমেশন মোশন এই দুইটা মিলিয়ে করব, এবং এটাতে হলো ভিডিও স্ক্রিপ্ট এবং হলো গ্রাফিক্স থাকবে, যেটা হলো আপনার ওই সার্ভিস বেস, যেমন প্রোডাক্ট বেস, যেমন গার্মেন্টসের প্রোডাক্ট, টেক্সটাইলের প্রোডাক্ট, হ্যাঁ, বা আনুষঙ্গিক যে প্রোডাক্টগুলো আছে আপনাদের, এই প্রোডাক্ট অনুযায়ী ছোটো ছোটো আপনার ভিডিও ফুটেজ থাকবে 2 সেকেন্ড 3 সেকেন্ডের, এবং এটা গ্রাফিক্স থাকবে, এবং টোটাল সিস্টেমটা হবে মোশন এবং অ্যানিমেশন নিয়ে।
হুম হুম।
হুম, ঠিক আছে, ঠিক আছে। আর আমাদের এটা মনে করেন শুরু, আমাদের যেহেতু এটা অনেক বড় প্ল্যাটফর্ম, আরো অনেক ভিডিও বানাইতে হবে, ক্যাম্পেইন আরো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, যখন মানুষের কাছে মোটামুটি প্রাথমিক পর্যায়ে গ্রহণযোগ্য হবে, এরপরে আমরা বানাবো হলো রিভিউ টাইপের ভিডিও আর কি, বিভিন্ন ছোট ছোট ইনফ্লুয়েন্সার দিয়ে, হ্যাঁ, রিভিউ টাইপের ভিডিও, মানে যখন যেটা প্রয়োজন হবে।
হ্যাঁ। হুম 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 হুম।
ফার্স্টে হলো স্যার অ্যাওয়ারনেস, যে বিষয়টা ক্লিয়ার হোক, সবাই ক্লিয়ার হোক, যাতে এঙ্গেজ হয়, আসুক, পরে আমরা জানাবো যে এই বিষয়, যে এখান থেকে রেসপন্স টিম থেকে জানাবে আমাদের এই বিষয়, আপনি আসেন, এই আর কি স্যার।
ঠিক আছে। হুম হুম হুম। ঠিক আছে, ঠিক আছে।
আর হলো স্যার আরেকটা বিষয় যেটা বলছেন অ্যাড ক্যাম্পিং, আমরা হলো টোটাল বিষয়গুলো কাজ করি IT support নিয়ে। অ্যাড ক্যাম্পিং এর ব্যাপারে ভালো এক্সপিরিয়েন্স আছে, স্যারের সাথে বিষয়টা অনেকগুলো শেয়ার করছিলাম রাতে, আশা করি অ্যাড ক্যাম্পিং এর ব্যাপারে হেল্প করবো।
আপনাদের এভারেজ আরওআই কত?
আরওআইটা স্যার বেশি না, কারণ হলো আমরা কাজ করতেছি বেশি দিন হয় নাই, আমরা 1.5 বছর ধরে কাজ করতেছি। এর মধ্যে আমরা লাভের মুখ এখনো আহামরি দেখে নাই। আমরা সাপোর্ট দেওয়ার ট্রাই করতেছি বেশি, দেশের বাইরেও কাজ করতেছি, মধ্যপ্রাচ্য 5টা দেশে, আপনার এই যে Saudi, Qatar, Kuwait, Malaysia, Bahrain, হ্যাঁ, এই 5টা দেশে মূলত আমরা সাপোর্টের দিকে আছি। আমাদের কস্টিংটা অনেক বেশি, কিন্তু এখনো আরওআইটা ওইভাবে আসে নাই। আর হলো ফেসবুকের আরওআই সম্পর্কে যদি বলেন, ফেসবুকের আরওআইটা তো স্যার বিভিন্ন আপনার প্রোডাক্ট বেস, যেমন আপনাদের আরওআইটা বেশি ভালো আসবে না, এটা মিনিমাম আপনার ইনভেস্ট করতে হবে অনেক দিন পর্যন্ত।
হুম হুম।
আর এখানে আমাদের আরেকটা সার্ভিস আছে, আমাদের নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান, সেটা হলো IT train up নামে, এটা হলো ট্রেনিং সেন্টার। তো সেটা আরওআই অনেক ভালো, দেখা যায় যে আপনার এই 200% আরওআই। হ্যাঁ, কারণ হলো ওইটাতে আমরা আগে থেকেই ব্র্যান্ডিং সব কমপ্লিট, এখন আমরা অ্যাড দেই আর হিউজ স্টুডেন্ট ভর্তি হয়। হ্যাঁ, তো আরওআইটা স্যার অনেক ব্যবসা ভেদে অনেকটা অনেক রকম হয় আর কি। আমাদের Projukti Sheba যেই প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে সার্ভিসটা দিচ্ছি, এটার আরওআইটা ভালো না, আমাদের ট্রেনিং সেন্টার আরওআইটা 200%। হ্যাঁ, তো আপনাদের প্রতিষ্ঠানের যখন অ্যাড ক্যাম্পিংটা চলবে সেটাও প্রাথমিক পর্যায়ে আরওআইটা ভালো আসবে না, কারণ সেটা প্রথম পর্যায়ে কাজ করবে স্যার ব্র্যান্ডিং নিয়ে, আর আরওআইটা স্যার আমার মনে হয় আরো অনেক পরে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আরেকটা বিষয়, আমাকে কি আপনি যে ভিডিওটা বললেন এই রিলেটেড ভিডিও আপনি অলরেডি করছেন আশা করি, তো সেটা কি একটু আমাকে ডেমো দেখাতে পারবেন?
জি, আপনাদের প্রতিষ্ঠান, হ্যাঁ ডেমো দেখাতে পারবো, এটা হলো ই কমার্স টাইপের সার্ভিস টাইপের, কিন্তু আপনাদের মতো প্রতিষ্ঠানের তো করা হয় নাই।
জি জি জি। মানে ভিডিওটা একটু কোয়ালিটিটা, হ্যাঁ দেখতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কোয়ালিটিটা একটু, হ্যাঁ কোয়ালিটিটা দেখাতে পারবো, ওইটা আমাদের ডেমো আছে। সাধারণত আমরা ছোট ছোট ই কমার্স Business বা এই টাইপের নিয়ে আমরা কাজ করছি আর কি, ওইগুলো আছে আমাদের ডেমো।
জি জি। এমনিতে আপনার সবকিছুই ভালো লাগছে, হ্যাঁ আশা করি আপনার ভালো একটা ইয়ে আসবে, আপনার পারবেন।
আচ্ছা, আশা করি ভালো, হ্যাঁ ভালো কিছুই হবে। আশা করি আমরাও ভালো একটা সাপোর্ট দিতে পারবো এবং আমাদেরকে নিয়ে আপনারাও আগায় যাবেন এবং ভালো কিছু দেশের জন্য ভালো কিছু হবে। স্যারের আইডিয়াটা তো অনেক অসাধারণ,
হ্যাঁ, এটা যদি ভালো আমরা ইয়ে পাই, আমরা ফিউচারে আরো অনেক আমাদের আরো Business আছে ফিউচারে, হ্যাঁ আপনাদের সাথে কাজ করবো যদি এটা ভালো রেজাল্ট পাই আমরা।
আশাবাদী অবশ্যই। ইনশাল্লাহ ইনশাল্লাহ। স্যার প্ল্যান তো ব্যাপক, বিশাল প্ল্যান। হ্যাঁ, 2016 সালে শুনলাম যে ডোমিন কিনা, অনেক আগে থেকেই প্ল্যান।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, স্যার কি আছেন?
হ্যাঁ, আছি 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 আছি।
আচ্ছা আচ্ছা
তোমাদের কথা শুনতেছি।
আচ্ছা, এখন স্যার হইলো আপনার তো ওই যে আপনার কি বলে এলিমেন্ট যেগুলা, এগুলা তো মোটামুটি কমপ্লিট। এলিমেন্ট বলতে ফেসবুক পেজ আছে, আনুষঙ্গিক সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, তারপরে Website আছে। হ্যাঁ, Website দেখলাম দুইটা। আচ্ছা ইয়া তাইব স্যার, এখান থেকে আরেকটা বিষয় জেনে নেই, আপনাদের এখানে কি যে অ্যালগোরিদম বা এআই সিস্টেমটা কি অলরেডি দিয়ে দিছেন নাকি কার্যক্রমে আছে?
আচ্ছা, আমি একটা ক্লিয়ার করি। আমার নাম তো ওর নাম হলো যে ইয়া শাহিন, অ্যাডমিন যে আমার সেকেন্ড পোস্টে যে আছে ওনার নাম।
জি স্যার। জি স্যার। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
তুমি তৈয়ব স্যারের সাথে কথা বলছো, আমি তৈয়ব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, সরি। জি স্যার।
হ্যাঁ, এআই এর যে বিষয়টা।
ঠিক আছে।
জি স্যার।
গতকাল আমার কথা হয়েছে তোমার, আজিজ, গতকাল আমার সাথে কথা হয়েছে।
জি স্যার। জি স্যার। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তৈয়ব, ঠিক আছে, আমার নাম।
হ্যাঁ জি স্যার, এখন চিনতে পারছি। জি স্যার। আচ্ছা শাহিন স্যার।
জি জি, আপনি মূলত বলতে চাচ্ছেন আমাদের যে এআই, ওই ফিচারটা যদি বলতেন, মানে কোন ফিচারটার কথা বলতেছেন এখানে? এআই দিয়ে মানে কোন?
আচ্ছা, এখানে স্যার যেহেতু আমরা কাজ করব এখন মার্কেটিং এ, যখন স্যার আপনার কস্টিং শুরু হয়ে যাবে মার্কেটিং এ, হ্যাঁ, তখন আমাদের দরকার হলো দ্রুত এঙ্গেজ, যাতে এঙ্গেজ হয় দ্রুত।
জি জি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এটা আর হলো বর্তমান যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, বা সোশ্যাল মিডিয়া বলতে এটা তো আর সোশ্যাল মিডিয়া না, আপনার মনে করেন বিক্রয়.com এই টাইপের বা দারাজ, আলিবাবা এই টাইপের। এখন এইগুলোর মধ্যেও স্যার আপনার ইয়াও করে দেওয়া, কি বলে সোশ্যাল মিডিয়াতে যেগুলো অ্যালগোরিদম দেওয়া আছে, যেমন আমি যদি কাপড়ের প্রতি ইন্টারেস্ট বেশি থাকি, আমি যদি ফিডব্যাকে চাই যাতে কাপড়ের প্রোডাক্টগুলাই আমার কাছে বেশি আসে, আমি যেটাতে এঙ্গেজ থাকবো। এঙ্গেজ বলতে আমরা বুঝি একটা যদি গ্রাফিক্স থাকে, সেই গ্রাফিক্সটাকে বেশিক্ষণ দেখলে যে আমি এটার প্রতি ইন্টারেস্ট, বা একটা টেক্সট থাকলে টেক্সটটা পড়তেছি এটার প্রতি ইন্টারেস্ট, বা একটা ভিডিও থাকলে স্যারে বলছে এখানে ভিডিও থাকবে, মোশন থাকবে, 3D motion থাকবে এবং ভিডিও টিউটোরিয়াল থাকবে।
হুম হুম হুম।
ওই যে যার প্রতি ইন্টারেস্ট সেইটারটা তার ফিড ইয়াতে নিউজ ফিডে বেশি শো করবে কিনা। কারণ জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের, হ্যাঁ এই বিষয়টা করা আছে।
জি স্যার, এটাই কারণ যেহেতু এটা আপনার সেল বেজ ইয়াগুলা, ওই ওয়েবসাইটগুলা কিন্তু একটু বোরিং টাইপের, মানুষ ঢুকতে চায় না, মানে প্রয়োজন ছাড়া ঢুকবে না যদি ইন্টারেস্ট ফিল না করে, ঠিক না? কারণ ওই মনে করেন হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কারণ ওই যে ওনাকে সার্চ করে নিতে হয়, যে আসতেছে তাকে পুরো বিষয়ে সার্চ করে নিতে হয়, এখানে একটু বোরিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যাতে সে এটার প্রতি ইন্টারেস্ট হয়। হ্যাঁ, বোরিং হয়ে যায়, কারণ বিক্রয়.কমে কিন্তু এগুলা নাই, দেশের বাইরের গুলো আছে।
হ্যাঁ হ্যাঁ। না না।
বিক্রয়.com দেশের বাইরের প্রতিষ্ঠান, হাজার কোটি টাকার প্রতিষ্ঠান, কিন্তু এগুলা নাই গা স্যার।
হ্যাঁ। হুম হুম। না, আমাদের এখানে এই বিষয়গুলো নিয়ে আমরা অলরেডি, হ্যাঁ হ্যাঁ, অলরেডি আমাদের ইমপ্লিমেন্ট করা আছে এবং এগুলো বিক্রয়ের থেকে অনেকই হবে।
জি স্যার। জি স্যার।
আপনি অ্যাজ লাইক ফেসবুকের মতো কিছুটা কাজ করবে। ফেসবুক যেভাবে অ্যালগরিদম ওয়াইজ আমাদেরকে, আমাদের এ অনুযায়ী যেভাবে ধরে রাখে আর কি ফিডে, সেভাবে এখানেও আমরা করার চেষ্টা করছি এবং সেভাবে করে ইমপ্লিমেন্ট করছি এখানে।
জি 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 জি। জি স্যার, এই বিষয়টা আর কি স্যারের সাথে কথা হয়েছিল, ভাবলাম একটু স্মরণ করি এটা।
হ্যাঁ।
তাহলে এখন হ্যাঁ,
জি স্যার বলেন।
তাহলে ভাই কনক্লুড করেন।
আচ্ছা, কনক্লুশন হলো, স্যার কি কনক্লুশন করবেন তাইব স্যার?
আচ্ছা, এখন হলো আমাদের যদি অ্যাড ক্যাম্পেইন যদি করতে হয়, আমার ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, আর পেজ করতে হবে বলো তো?
আচ্ছা। জি স্যার।
ক্যাম্পেইনটা আমি তোমাকে বলি, ক্যাম্পেইনটা হয়তো বা আমাদের অ্যাডমিন করবে, হয়তো বা দুইজনই করবে।
জি জি। জি স্যার। আচ্ছা।
তুমি আগে ভিডিওটা নিয়ে কাজ করো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ভিডিওটা আর আর একটু কমাইতে হবে, কারণ বাজেট আমাদের একটু কম, শুরু করব আমরা আমাদের।
আচ্ছা স্যার, এখানে ব্যাপার হলো আমি যেটা বললাম যে আমাদের ওই স্যার জিজ্ঞাসা করছিল, শাহিন স্যার জিজ্ঞাসা করছিল যে আরওআই কেমন।
ঠিক আছে।
আমাদের Projukti Sheba যে প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি, এটা কিন্তু আরওআই ভালো না, প্রথমেই বললাম। আমাদের বাজেট বেশি না, বাজেট কমই, বাজেট কমায়েন না, কিন্তু যেহেতু এটা বড় প্রতিষ্ঠান, এফোর্ট ইনশাল্লাহ অনেক বেশি দিব, তো এই অনুযায়ী আবার বাজেটটা কমায়েন না, বাজেট আমার বাড়ানো দরকার ছিল, কিন্তু আমরা তো লেংদি থাকবো আশা করি, সার্ভিস দিয়ে, ভালো সার্ভিস দিয়ে আশা করি লেংদি থাকবো প্রতিষ্ঠানের সাথে, এই জন্য এফোর্টটা ভালো দিব স্যার, বাজেটটা কমায়েন না।
আচ্ছা, আর আর পেজ কি কি লাগবে আমাদের? একটা হলো ফেসবুক, আর কি কি পেজে মার্কেটিং এর জন্য কি কি পেজ নিয়ে কাজ করতে হবে?
জি স্যার।
পেজগুলো আবার ক্রিয়েট করতে হবে হয়তো বা ফেসবুক আর
আর স্যার পোর্টফোলিওগুলো তো হলো আপনার এই যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড আছে বা বাংলাদেশে যেহেতু প্রতিষ্ঠান এটা, সেটা পোর্টফোলিও আপনারা সব সোশ্যাল মিডিয়াতেই করে ফেলবেন, কমপ্লিট করে ফেলবেন।
হ্যাঁ, হ্যাঁ,
সেটা হলো ফেসবুক, টুইটার, এক্স যেটা টুইটার, আপনার ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট যা যা আছে সবগুলাতেই করে ফেলবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং আপনার এই আর আপনার মেইন তো Website তো থাকবেই, হ্যাঁ, ইউটিউব চ্যানেল ট্যানেল সহ টিকটক সহ সব করে ফেলবেন। আর আপনি অ্যাডটা স্যার এক কেন্দ্রিক দিতে পারেন, আপাতত ফেসবুক দিয়ে শুরু করতে পারেন, পরবর্তীতে ইউটিউবে দিতে পারেন, পরবর্তীতে টিকটকও দিতে পারেন, কস্টিংটা আস্তে আস্তে করতে পারেন।
তো দেখো, আমার সোশ্যাল মিডিয়া কয়টা আছে দেখো?
জি স্যার। আচ্ছা, এখানে আছে প্রায় 7-8টা আছে। জি স্যার। জি স্যার। স্যার এখানে আরেকটা ব্যাপার আমি শেয়ার করব।
বলো।
এগুলা স্যার হলো ওই যে ওয়েবসাইটের মূলত আমাদের বিজনেসের যেই সার্ভিসটা মানুষ যে গ্রহণ করবে, এটার জন্য ক্লিয়ার কিছু টিউটোরিয়াল দরকার, সেটার জন্য স্যার আরো সহজ করে দিবে রেসপন্সগুলাকে,
হ্যাঁ,
বুঝতে পারছেন স্যার? এবং এটা আগেই দরকার।
হ্যাঁ, যেটা মানে এটা আমার সাথে অ্যাডমিনের সাথে কথা হয়েছিল, মানে এটা একটা ওই মানে এই আমার এইটাতে কিভাবে কাজ হয়, কিভাবে কাজ হবে, কিভাবে কি প্রোডাক্ট কিভাবে।
হ্যাঁ হ্যাঁ। জি স্যার।
এগুলো অলরেডি, আমি ইন্টারাপ্ট করলাম, সরি।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এখানে এভাবে অলরেডি আমাদের করা আছে, আমরা এগুলো ভিডিওগুলো ভিডিও আকারে দিলে ভালো হবে না এখানে টেক্সট আকারে দিলে ভালো হবে আপনার এক্সপেরিয়েন্স অনুযায়ী?
ও স্যার, এটা ভিডিও আকারে দিলে ভালো হবে, এবং এটা আপনি ইউটিউবে আনলিস্টেড করে বা না, আনলিস্টেড দরকার নেই স্যার, পাবলিকও রাখতে পারেন, কারণ মানুষ দেখুক, যত দেখবে এত জানবে।
হুম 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 হুম।
এটা আপনি ইউটিউব চ্যানেল দিয়ে রাখতে পারেন স্যার।
হ্যাঁ, অলরেডি আমরা সেগুলো নিয়ে, জি জি জি, ঠিক আছে ঠিক আছে, এগুলো ভিডিও অলরেডি আমাদের তাহলে একটু করতে হবে।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল করে। জি স্যার, জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওগুলো করতে হবে।
এবং এটা স্যার কয়েকভাবে ভাগ করে নিতে পারেন। একটা হলো Business আপনাদের সম্পর্কে ইনফরমেশন, যে আপনারা কি সার্ভিস দেন ইনফরমেশন, ওইটা একটা প্লে লিস্ট থাকতে পারে ইনফরমেশন।
জি।
আর দ্বিতীয়ত হলো মনে করেন যে সে এটাতে কাজ করলে সে কিভাবে শুরু করবে, পোস্টিং দিবে, এখানে এটা দিবে, এখানে এটা দিবে, এখানে এটা দিবে, তার বেনিফিটটা কি হবে, এইভাবে স্যার চিন্তা করে 4-5টা প্লে লিস্ট মানে ভাগ করে ওই অনুযায়ী স্যার টিউটোরিয়ালগুলো বানাতে পারেন, তাহলে এটা মানুষের বুঝতে সহজ হবে।
হুম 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 হুম।
এবং যে আপনাকে যে আপনাদের ইয়াতে রেসপন্স টিমে থাকবে, তাকে যখন কোনো বিষয়ে প্রশ্ন করবে তখন সে সাথে সাথে আপনার ওই টিউটোরিয়াল দিয়ে দিবে। আমরা যে ইন্টারন্যাশনাল রেসপন্স পাই, যেমন নেমচিপে বা আপনার এই যে বিভিন্ন বড় বড় আপনার ইয়াও প্রতিষ্ঠানগুলাতে, হোস্টিং সাইটগুলাতে বা ডোমিনের সাইটগুলাতে আমরা যখনই ইনস্ট্যান্ট কোন প্রশ্ন করি, ওরা কিন্তু আমাকে এই অনেকক্ষণ দীর্ঘক্ষণ কথা বলে আমাকে বোঝায় না। ওরা একটা শর্ট টেক্সট দেয়, শর্ট টেক্সটে যদি আমার উত্তর না আসে ওরা একটা টিউটোরিয়াল দিয়ে দেয়। এটা স্যার আরেক, হ্যাঁ, ডকুমেন্টে দেওয়া দেয়।
হ্যাঁ, ডকুমেন্টেশন লিঙ্ক দিয়ে দেয়।
এবং এটা আপনার দেখা যায় ফেসবুক, ইউটিউব, ফেসবুক প্ল্যাটফর্মগুলোতে, এই টাইপের প্ল্যাটফর্মগুলোতে আপনার দেখা যায় যে ওরা ইয়াও দিয়ে দেয়, লিঙ্ক দিয়ে দেয়, হ্যাঁ, ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেয় যে এখানে ডিটেল দেওয়া আছে পড়েন, ওই লিঙ্কগুলোর ভিতরে দেখা যায় ভিডিও টিউটোরিয়াল থাকে।
হুম হুম
তো আমাদের জন্য শুধু ভিডিও টিউটোরিয়ালই হবে। সে যখন একটা ডিটেলস বুঝতে চাচ্ছে তখন ঠিক আছে এই বিষয়গুলো আপনি এই লিঙ্কে এই ভিডিওটা দেখেন, তখন যে রেসপন্সে থাকবে তার দ্বারা একজন বা দুইজন দ্বারাই সম্ভব সারা দেশ কন্ট্রোল করা। আর নয়তো দেখা যায় যে 100 আপনার সাপোর্টার টিম দিয়েও কাজ হচ্ছে না।
হুম হুম।
হুম, ঠিক আছে, না এভাবে আমরা এভাবে করবো।
জি স্যার, জি স্যার। এবং এটা স্যার একটু অ্যাডের মধ্যেই দরকার, মানে দ্রুতই দরকার, যাতে রেসপন্সটা দ্রুত দিতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমরা করবো।
জি স্যার, জি স্যার।
এটা তো আপনার মূলত ভিডিওটা জাস্ট স্ক্রিন শেয়ার করে একভাবে বুঝাইলে হবে আশা করি, ছোট ছোট ভাবে ওয়েবসাইটের স্ক্রিন নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা স্ক্রিন শেয়ার করে বোঝাই দিলেন। আর হইলো স্ক্রিন শেয়ারে কথা বলতে গিয়ে যদি কোনো কথা রিপিট আসে বা যেই কথাগুলা দরকার নাই শর্টকাট, সেটার জন্য একটা এডিটিং দরকার হইতে পারে। যে 10 মিনিটের কথা দেখা যায় এটা কাট করলে 6 মিনিটে চলে আসবে, অপ্রয়োজনীয় কথাগুলো বাদ যাবে, তো সেটা পরে কাট করা যাইতে পারে।
হুম হুম হুম।
আহামরি কোনো এখানে ডিজাইন বা আহামরি ইফেক্টের কোনো দরকার নাই, সাউন্ড কোয়ালিটি ভালো থাকলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে, হ্যাঁ সেক্ষেত্রে, জি জি জি, সেক্ষেত্রে কোনো ইয়ে লাগলে আপনাদের তো অবশ্যই এই সার্ভিস গুলো আছে, আমরা নেওয়া, আপনারা অবশ্যই আছেন।
জি স্যার, আমরা তো অবশ্যই আছি। জি স্যার, জি
ঠিক আছে, ঠিক আছে, এটা আমরা দ্রুত রেডি করছি।
জি স্যার।
হ্যাঁ
স্যার টাইপ স্যার।
হ্যাঁ, আর কি বলো অ্যাডমিন, আর কি লাগবে জিজ্ঞেস করে নাও, কথাবার্তা শেষ করো।
হ্যাঁ, তাহলে ক্যাম্পেইনের জন্য এখন মূলত আমাদের শুধু আপনার যে ভিডিওটা, তার
আচ্ছা, একটা কথা বলি,
জি স্যার।
আগে আমাদের এই ভিডিও, জি জি বলেন।
টিউটোরিয়ালটা রেডি করি তাহলে। টিউটোরিয়ালটা রেডি করা না করলে কিন্তু আমাদের পরে অ্যাড এটা চালাইলেও বুঝবেন অনেকে, ঠিক আছে? এটা কিন্তু আগে আমাদের কথা ছিল।
জি স্যার। জি স্যার।
এটা 2-3 দিনের ভিতর একটু শেষ করি, তারপর মনে হয় ক্যাম্পেইনের জন্য রেডি হতে, ওই ভিডিওটার জন্য রেডি।
আর স্যার ওই দিক থেকে হলো আপনার টিউটোরিয়ালটা বানাইতে 2-3 দিন সময় লাগবে, আর হলো ভিডিও যদি 5টা বানাই সেক্ষেত্রেও আমাদের 4-5 দিন সময় লাগবে। কারণ হলো আমরা একটা ই কমার্সের ভিডিও যখন আসে ইনস্ট্যান্ট আমরা স্ক্রিপ্ট তৈরি করে আপনার একদিনের মধ্যে বানাই ফেলি, আর এটা নিয়ে এসে তো আমরা রিসার্চ করবো, তো এটাও সময় লাগবে, ওইটাই সময় লাগবে, এবং দুইটাই আপনার 4-5 দিনের মধ্যে শেষ করা দরকার আর কি।
বুঝছি।
তারপরে স্যার অ্যাড ক্যাম্পিংয়ে গেলেন, দুইটাই যখন রেডি হবে একসাথে অ্যাড ক্যাম্পিংয়ে গেলেন।
তাহলে হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা অ্যাডমিন আর কি কোয়েশ্চেন আছে দেখো। ও তোমার সাথে আজিজের সাথে আবার বসতে হবে আমার, দুই একটা আজকে কালকে আবার বসবো আমরা।
জি স্যার। জি স্যার।
আমি অ্যাডমিনের সাথে ক্লিয়ার হই, তারপর আমরা একটু কথা বলবো, তারপর আবার তোমার সাথে।
জি স্যার। জি স্যার।
ঠিক আছে অ্যাডমিন, আর কি কথা আছে একটু বলো।
না ঠিক আছে, তাহলে এখন মূলত আমাদের এইটাও তাহলে একসাথে আমি যদি এদিকে টিউটোরিয়াল গুলো রেডি করি সেক্ষেত্রেও কিন্তু আপনার ওইদিকে সময়টা একটা বিষয় আছে, তো দুটো একসাথে হলে একসাথে হয়ে যাবে, এটাই বলতেছেন আপনি?
জি স্যার। হ্যাঁ হ্যাঁ, কারণ হলো আপনার টিউটোরিয়াল আছে আমাদের সময়টা আবার একটু বেশি লাগবে,
হুম হুম হুম, বুঝতে পারছি।
হ্যাঁ
এই জন্য দুইটাই এখন থেকে শুরু করেন।
আর এমনিতে আমাদের, জি জি জি, এমনিতে আমাদের ওয়েবসাইটটা তো আপনি দেখেছেন তাই না?
জি স্যার। ওয়েবসাইটে স্যার পুরোপুরি দেখতে পারি নাই, স্যারের সাথে রাতে গভীর রাত পর্যন্ত কথা হয়েছিল, পরে এটা ঘুমাইতে লেট হয়ে গেছিলো, আমি আসছি একটু দেরিতে, এখন দেখবো আর কি।
ওকে, ওয়েবসাইটটা একটু একটু দেখে নিয়ে আমাদেরকে ওখান থেকে কোনো ফিডব্যাক যদি আপনার থাকে একটু দিয়ে আমাদের, আপনার টেনশন নেই।
আচ্ছা। জি স্যার। জি। জি।
আচ্ছা এতটুকু, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি স্যার।
ঠিক আছে আজিজ সাহেব, আমরা খুব তাড়াতাড়ি বসবো ইনশাল্লাহ তোমার সাথে।
জি স্যার। আচ্ছা।
ঠিক আছে, আবার আবার আমরা জয়েন হব, তিনজন আমরা মিটে কথা বলবো, একটু টাইম দাও, আমরা একটু আগে আর একটু ডিসকাস করি নিজেরাও।
জি স্যার। জি স্যার। জি স্যার।
ঠিক আছে,
জি স্যার।
ওকে, খুদা হাফেজ, তোমার সাথে আবার কথা হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
জি স্যার।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম।